আসসালামু আলাইকুম, আমি আহমদুল্লাহ, রায়হান শপের প্রধান পরিচালক। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘদিন যাবৎ মধু এবং অর্গানিক বিভিন্ন পণ্য নিয়ে কাজ করছি। তো সেই সুবাদে আমরা একটা টার্গেট নিয়েছি। আমার টিমে হচ্ছে আরও তিনজন লোক আছে, তারা আমাকে সহযোগিতা করছে, অর্থাৎ রায়হান শপের স্টাফ তারা। আমাদের টার্গেট হচ্ছে আমরা এই সেপ্টেম্বর মাসে ইনশাল্লাহ ভালো একটা সেল দেখাবো ইনশাল্লাহ। তবে সেই সুবাদে আমাদের গতকালকে আর কি এক তারিখে যে পার্সেলগুলো অর্ডার হয়েছে তার মধ্যে হচ্ছে এই হচ্ছে পার্সেলগুলো, প্রায় তেরোটার মতো পার্সেল, তেরো তেরো কেজির মতো যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের মধু নিচ্ছেন আলহামদুলিল্লাহ, তারা রিটার্ন আবার দ্বিতীয়বার নিচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আমাদের মধু যদি আপনারা কেউ নিতে চান তাহলে অর্ডার করুন আমাদের রায়হান শপের ফেসবুক পেজে অথবা আমার মেসেঞ্জারে। এটা হচ্ছে আমাদের রায়হান শপের সুন্দরবনের একশো পার্সেন্ট খাঁটি মধু আলহামদুলিল্লাহ। এভাবে আমরা আমাদের রায়হান শপের লেবেল দিয়ে আপনাদের কাছে পর্যন্ত পৌঁছে দিব। এরকম ক্যাপে ফয়েল থাকবে আলহামদুলিল্লাহ। যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করুন। আলহামদুলিল্লাহ, সরাসরি স্টেড ফাস্ট থেকে গাড়ি এসে আমাদের পার্সেলগুলো এভাবে প্রতিনিয়ত নিয়ে যায়। তবে মাঝে আমরা কয়েকদিন বিভিন্ন ব্যস্ততায় ছিলাম। আমাদের প্রতিনিয়ত তিরিশ চল্লিশটা পার্সেল আলহামদুলিল্লাহ যাচ্ছে। তো এভাবে আমরা সারা বাংলাদেশেই আমরা স্টেড ফাস্টের মাধ্যমে পার্সেল ছেড়ে থাকি আলহামদুলিল্লাহ, এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা পার্সেল দিয়ে থাকি।
আশা করি একশো পার্সেন্ট খাঁটি পণ্যটাই আমরা আপনাদেরকে দিব। এবং আপনারা যারা কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল, তারপরে ঘি এবং মদিনা থেকে আমদানিকৃত আজওয়া খেজুর নিতে যাচ্ছেন তারাও নক করুন আমাদের ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।